নমস্কার বন্ধুরা, Piu's Kitchen-এ তোমাদের স্বাগত। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আমি এখানে পটলের চোখা বানিয়ে নিয়েছি পাকা পটল দিয়ে। তোমরা কাঁচা পাকা যে কোনো পটল দিয়ে এভাবে চোখা বানিয়ে নেবে। আজকে এই পটলের চোখাটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে চলে এলাম। এখানে নিয়েছি আমি কিছু পটল আর তিনটে টমেটো আর নিয়েছি একটা গোটা রসুন। সব কিছু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে জল। জলটা একটু গরম হয়ে এলে দিয়ে দেবো এখানে রসুন, তারপর দিয়ে দেবো তিনটে টমেটো, তারপর আমি দিয়ে দেব পরিষ্কার করে রাখা পটলগুলো। একে একে আমি সবগুলো পটল এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। 10 মিনিটের জন্য আমি এটাকে সেদ্ধ হতে দেব। 10 মিনিট পর চলে এলাম। দেখো পটলগুলো, টমেটো, রসুন সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। সব কিছু আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এগুলোকে হাত দিয়ে একটু চেটকে নেব। টমেটো, রসুন, পটল সব কিছু আমি হাত দিয়ে ভালো করে একটু চেটকে নেব। আশা করি তোমাদের এই ভিডিওগুলো সবারই ভালো লাগছে, আর সবাই একবার ট্রাই করে দেখো, এটা খেতেও কিন্তু খুব ভালো হয়। রুটি, ভাত, পরোটার সাথে যে কোনো কিছুর সাথে এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। সবগুলো আমি চেটকে নিয়েছি। ওদিকে কড়াইটা ধুয়ে আমি বসিয়েও দিয়েছি। কড়াই আমার বেশ গরম হয়ে এসেছে। দিয়ে দিব আমি সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেল দিয়ে করলে বেশি ভালো হয়। তেলটা একটু গরম হয়ে এলে এখানে দিয়ে দেব আমি শুকনো লঙ্কা। তিনটে শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে এলে তারপর দিয়ে দেবো আমি কেটে রাখা পেঁয়াজ। এখানে একটা গোটা পেঁয়াজ আছে। আর দিয়ে দেবো আমি কিছু লঙ্কা কুচি। তোমরা যেরকম ঝাল খাবে সেই আন্দাজ মতোই লঙ্কাটা দেবে। লঙ্কা পেঁয়াজগুলো আমি একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের স্টিম বাড়ানোই আছে। আমি এভাবে লঙ্কা পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। লঙ্কা পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলো ছেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো এখানে হাফ চামচ লবণ, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ, আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আমি একটু কালার হওয়ার জন্য দিয়েছি, এটা তোমরা বাদ দিয়েও করতে পারো। আমি এখন গ্যাসের স্টিমটা একদম কমিয়ে দেব। কমিয়ে আমি একটু পরপর নেড়ে দেব।
আবার আমি 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর চলে এলাম। দেখো পটলের চোখা রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এভাবে একটু পর পর নেড়ে দিতে হবে, তাহলে বেশ ভাজা ভাজা হয়ে যাবে আর গন্ধটাও খুব ভালো আসবে। এখন আমি নামানোর আগে আগে দিয়ে দেব কিছু ধনে পাতা। তো ধনে পাতা দিলেই এটা খেতেও ভালো লাগে, গন্ধটাও খুব ভালো আসে। তাই এখানে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন নেড়ে চেড়ে নামিয়ে দেব। এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা সবাই একবার বাড়িতে ট্রাই করো, খেতে খুব ভালো লাগবে। এখন আমি পটলের চোখাটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখো পটলের চোখাটাকে আমি নামিয়ে নিয়েছি। দেখতেও দুর্দান্ত হয়েছিল, খেতেও দুর্দান্ত হয়েছে। তোমরাও একবার ট্রাই করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে আরেকটা রেসিপি নিয়ে। সবাইকে টাটা, বাই বাই।